আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। সুমাইয়া ট্রেডার্সকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে পোর্টেবল চুলা নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা পিকনিক করতে চাচ্ছেন, হজে যেতে চাচ্ছেন এবং বিভিন্ন জায়গা গ্যাসের সমস্যা, আপনারা অনেক সময় ঢাকার থেকে দেশে যাবেন বেড়াইতে, আপনাদের মনে করেন বাড়িতে দেখা গেল গ্যাসের চুলা নাই বা লার্কির চুলা আছে একটা, আপনার চুলাটা এরকম বিটকাচ সহকারে আপনারা আজকে চুলাটা কিনতে পারবেন পানির দামে। একটা সিলিন্ডার বোতলও আপনি চুলাটা চালাইতে পারবেন, এই সিস্টেম আছে। আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে একটা সিলিন্ডার থাকবে, এটার সাথে একটা নজেল থাকবে। এই নজেলটা আপনারা এখানে লাগা দিলে, একটু খেয়াল করেন, এই নজেলটা এখানে লাগা দিলে এটা গ্যাসের যে চুলা বোতল আছে, বোতলের সাথে আপনারা গ্যাসের বোতলের সাথে লাগায় এই গ্যাসের বোতল দিয়ে এই চুলাটা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং যাদের একটা সিঙ্গেল চুলা দরকার, সিঙ্গেল চুলা আপনারা যদি গ্যাসের সিলিন্ডারের সাথে যদি ইউজ করতে চান, এই চুলাটা ইউজ করা যাবে। এখানে নজেল দিয়ে দিছে, এই দেখেন আমি লাগা দিচ্ছি, একটু খেয়াল করেন আপনারা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন এই জিনিসটা। আপনারা একটু খেয়াল করেন, এই যে দেখেন এটা লাগা দিলাম। এখন আপনি এটা লাগা দিতে পারবেন। লাগা দেওয়ার পর এই যে দেখেন এটা এইভাবে, এই যে দেখেন, এই যে এখন আপনার এটা লাগা দিলেন, এখানে সিলিন্ডারের যে পাইপটা আছে, বড় সিলিন্ডারের পাইপটা খালি লাগা দিবেন।
বড় সিলিন্ডার ইউজ করতে পারবে।
এই সুবিধা আছে এই চুলার মধ্যে, একটু খেয়াল করেন। এবং এখানে যে পোর্টেবল চুলাগুলো আছে, এটা ওসেল ব্র্যান্ডের, জাপানিজ একটা ব্র্যান্ড। যারা এরকম একটা চুলা কিনবেন, সাথে একটা বোতল দেওয়া থাকবে। এই যে দেখেন বোতলটা, এই বোতলটা আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন এটা এখানে কিভাবে এটা লাগা আর কিভাবে এটা খোলে, একটু খেয়াল করেন। এই দেখেন, এই যে এটা যখন আপনার এখান থেকে টান দিবেন এটা খুলে যাবে। এই যে দেখেন, এই একটা বোতল, এই একটা বোতল আপনি ইউজ করতে পারবেন। যদি একটা না ইউজ করেন তাহলে চার থেকে পাঁচ দিন ইউজ করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি এটা মনে করেন ঠেকা বেঁকা ইউজ করবেন, তাহলে দেখা গেল বোতলটা পনেরো দিনও যাবে, এক মাসও যাবে। যখন যেখানে যাবেন তখন এই বোতলটা এখানে আপনার গাঁট আছে, এই গাঁটের মধ্যে আপনার বসায় দিতে হবে। আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন আছে, এই গাঁটের মধ্যে বোতলটা বসবে, বসাইলে এইভাবে লাগা দিতে হবে। এইভাবে লাগা দেওয়ার পরে এখানে কিন্তু একটা চাবি আছে, দেখেন এই চাবিটা নিচের দিকে পুশ করে দিতে হবে। পুশ করে দেওয়ার পরে এই চুলাটা একটু মোচড় দিলে আগুনটা জ্বলবে। একটু দেখেন, আমি আপনাদেরকে আগুনটা দেখাই, আগুনটা দেখা যাবে না। এই দেখেন, এই যে আগুনটা, আর আগুনটা দেখেন, এই যে দেখেন, এটা হলো নীল আগুন, এটা হলো লাল আগুন। একটু দেখেন কাগজ জ্বালা দিছি, এটা হলো লাল আগুন, আর চুলাটা সম্পূর্ণ থাকবে নীল আগুন। আমি একটু অফ করে দিই চুলাটা, একটু খেয়াল করেন। এখানে যে চাবি আছে, এই চাবিটা আপনার এখানে প্রেশার দিয়ে দিতে হবে। যখন আপনি চুলাটা জ্বালাবেন, এখানে মোচড় দিলে চুলাটা জ্বলবে। একটু দেখেন, এটা কোনো রিস্ক নাই, আপনি হাতে করে নিয়ে এইভাবে সারা বাংলাদেশে আপনি যান, আপনি যেখানে সেখানে রান্না করেন, ডাইনিং টেবিলে বাচ্চাদের পড়ার টেবিলে, এবং মনে করেন আপনার বাসায় যদি মনে করেন আপনি রাত্রে খাবার গরম করবেন, অনেক সময় আমরা একটা মাইক্রো ওভেন কিনি বিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে মাইক্রো ওভেন, আপনার এটা চালাইতে অনেকে বুঝে না। তো এরকম একটা গ্যাসের চুলা যদি আপনার বাসায় থাকে, আপনি সবসময় যে কোনো খাবার গরম করতে পারবেন। এখন গ্যাসের সংকট, গ্যাস নাই, সেই পরিবর্তে এরকম একটা গ্যাসের চুলা যদি আপনি কিনেন, আপনার সব ধরনের বিপদমুক্ত। একটা বোতলের দাম মাত্র একশো আশি টাকা। আপনি এরকম একটা যদি গ্যাসের বোতল ইউজ করেন বা এরকম একটা গ্যাসের বোতল আপনি কিনেন, এটা সারা বাংলাদেশে যে কোনো হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়। আর এই চুলাগুলা দেখেন, স্ট্যান্ডটা দেখেন, বানারটা দেখেন, কোয়ালিটিফুল একটা চুলা। আমি আবারও একটু জ্বালা দেখা দিচ্ছি আপনাদেরকে। এখানে একটা দেখেন ছাবি আছে, ছাবিটা আপনার প্রেশার দিয়ে নিতে হবে। এখন আমি জ্বালা দিলাম, একটু আগুনটা আপনারা দেখেন, এই দেখেন আগুনটা কত সুন্দর দেখেন আপনারা, একবারে কালারফুল আগুন, কোনো লাল আগুন নাই। আপনি যে কোনো খাবার গরম করতে পারবেন যে কোনো মুহূর্তে। মাংস, শীতের দিনে আমরা মাংস গরম করি, রুটি গরম করি, এগুলো ঠান্ডা হয়ে যায়। তো এরকম একটা চুলা থাকলে আপনার একটা মাইক্রো ওভেনের দরকার নাই, একটা ইন্ডাকশন চুলারও দরকার নাই। আপনি প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা জেলার ভিতরে আপনার এরকম একটা গ্যাসের বোতল পাওয়া যাবে। আমরা ঢাকার থেকে যারা নিতে চাচ্ছেন, ঢাকার থেকে বোতল দেওয়া যাবে, সারা বাংলাদেশে ঘরে বসে এই বোতলগুলো আপনারা নিতে পারবেন। আমি আপনাদের কাছে আজকে এখানে যেই কটা চুলা আছে আমাদের পোর্টেবল চুলা, প্রত্যেকটা চুলাই কিন্তু আপনার এরকম বিট প্রাইস সিস্টেম, এবং এটা সিলিন্ডারের বোতল ইউজ করা যাবে, সিলিন্ডার বোতলের সিস্টেম দেওয়া আছে, পাইপের কানেকশনটা খালি এখানে লাগাই দিলে হবে, বড় বোতল আপনারা ইউজ করতে পারবেন। তো এই চুলাগুলো যারা নেবেন আমার সুমাইয়া ট্রেডার্সের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, নিশ্চয় নতুন ভিডিও আরও পাবেন। আজকে এগুলি আমরা আপনাদেরকে একবার পানির দামে দিব, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই চুলাগুলা আপনারা নিতে পারবেন একদম সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে নিতে পারবেন, মাত্র মনে করেন যে চব্বিশশো পঞ্চাশ টাকা। চব্বিশশো পঞ্চাশ টাকা হলে আপনি একটা মাইক্রোওভেন কিনবেন বিশ হাজার টাকা দিয়ে, সেখান থেকে আপনি বাঁচবেন, একটা ইন্ডাকশন চুলা কিনবেন, একটা সিলিন্ডার কিনবেন, সব জায়গা থেকে আপনি ঝামেলা মুক্ত, খাবার গরম, রান্না সব কিছু। ছোটোখাটো একটা ফ্যামিলি দুইজন যারা থাকে, যারা বেচালা থাকে, তাদের একটা চুলা কিনলে ইনশাআল্লাহ সব ধরনের রান্না বান্না করতে পারবেন। তো আশা করি ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ। যারা ভিডিওটা দেখবেন এখনও দ্রুত অর্ডার করবেন, পরবর্তীতে প্রোডাক্টটা পাবেন না। পাঁচশো টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে আপনারা নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা নিচ্ছেন তারা আমাদের এই দোকানটা শোরুম হলো মিয়াকোর শোরুম, দোকানের নাম হলো সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। এটা new market city complex, Gyanpur, Dhaka বারোশো পাঁচ, নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে সতেরো তলা একটা ভবন আছে সুমাইয়া ট্রেডার্সের। গুগলে ঢুকা লোকেশন দেখে আপনারা চলে আসবেন। আমার নাম আব্দুর রহিম। এখানে তিনটা নাম্বার আমাদের ইমো আছে, ভাইবার মেসেঞ্জার আছে। আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা, আপনারা বিকাশ, নগদ সব ধরনের সুযোগ সুবিধা আমাদের এখানে আছে। ভিডিও কল দিয়ে দেখে তার লাগলে আপনারা প্রোডাক্টটা নেবেন, কোনো বাটপার সিটারের খাতায় আপনারা নাম দিবেন না, সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা ইনশাআল্লাহ ঢাকার বাইরে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।